হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা সেজেগুজে সবাই বিয়ে ঘর চলে এসেছি। এখানে অনেক দিন পর সবাই একটা বিয়ে ঘর পেয়েছে, তার জন্য সবাই তো প্রচণ্ড খুশি, যে যার গিফট নিয়ে ভিতরে চলে যাচ্ছে। আমার কর্তামশাইয়ের দোকানের একটা ছেলে মেয়ে নিয়ে চলে এসেছিল, তাই তামিলনাড়ুতে সবাই মিলে তার বিয়ে দেওয়া হচ্ছিল। এই দেখো এখানে সবাই তো প্রচণ্ড খুশি, কারণ অনেক দিন পর সবাই একটা বিয়ে ঘর পেয়েছে বলে কথা। এখানে দেখো বিয়েতে বসে পড়েছে ছেলে, আর সবাই আমরা এখানে বিয়ে দেখতে বসে পড়েছি। আর এখানে আমাদের পুচকির খুব খিদে পেয়েছে, বিয়ে দেখতে দেখতে সে এখানে কেক খেয়ে নিচ্ছে। তারপর মেয়ে চলে এসেছে, এখানে মেয়েকে দেখো সাত পাকে ঘোরানো হচ্ছে।
না, প্রবলেম দিবে। কি করতে তুই আসছিস? আর বামুন ঠাকুর এই তো সময় ঘুরাচ্ছে, ঘুরুক না, আর কি ঘুরতে পাবে? এবার বরকে ঘুরতে হবে।
এই মালাটা দাও তার দিকে।
এই, ওই, ওই, এই মেয়ের বাপ যে হয়েছে যে, মেয়ের শুভ দৃষ্টি দিকে কেন রেকর্ডিং করতেছে? এই মেয়ের বাপ হয়েছে। ওই হবে নি, ওই হবে নি। এই যে মেয়ের বাপ হয়েছে, দিয়ে এই যে মেয়ের হচ্ছে শুভ দৃষ্টি করতেছে। না, হবে নি।
এবার পান পাতা সারা দুজনে খেয়ে দেখো।
না, আমি সরে যাচ্ছি। ওই, এই দেখি।
আমি তো বলে দিচ্ছি তো। হ্যাঁ।
জানে গাছগুলো সব স্মার্ট।
হয়েছে? তিনবার হয়ে গেছে? আরেকবার। এবার গামছা চাপা দিয়ে দাও। এবার একটা ছড়া বলবে বাবু। ধরো, ছড়া বলবে তো।
দোকানের বড় দাদা হয়, সে এই মেয়েকে সম্প্রদান করেছিল, কারণ মেয়েকে তো সম্প্রদান করতে হবে। কিছুক্ষণের জন্য মেয়ের বাবা হয়েছিল, যাকে রেডিমেড বাবা বলে সবাই খুব মজা করছিল।
ওর ঘাড়ে আবার হাত দাও। শ্রী বিষ্ণু নমঃ আশ্বিনী মাসে শুক্ল পক্ষে সিংহ রাশি ভাস্করে। এইরকম করে নুয়ে থাকলাম না
না, বেশি করে দিতে হবে, তেমন বেশি করে দিতে হবে।
কাপড়টা ধরো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, কপালে নিয়ে এসো এখানে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গন্ধা পুষ্পং শ্রী পুষ্পং ওং এতগন্ধা পুষ্পং।
হ্যাঁ, ওর দিকে তাকাও নি।
সীতা ওং রামচন্দ্রায় নমঃ। ওং এতগন্ধা পুষ্পং ব্রহ্মানুকম্পা লোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। কয়েনটা দিয়ে দিবে তো। স্বাহা, ওং স্বাহা, ওং স্বাহা, ওং স্বাহা, ওং স্বাহা, ওং ভূর্ভুবঃ স্বাহা, ওং অগ্নিদগ্ধ স্বাহা, ওং এতগন্ধা
ওই মেয়ের ভাই কোথা? মেয়ের ভাই মুখে কে খই ঘষবে?
ওং স্বাহা জগবায়বে, ওং ভূর্ভুবঃ স্বাহা।
মেয়ের ভাই কোথা? হ্যাঁ, মেয়ে সব খই ফেলে দিল। হ্যাঁ, দুটা খই, দুটা খই, ওই যে খইগুলো রয়েছে জামাইয়ের মুখে কি হবে জানিনি, মুখে ঘষে দাও।
এই দাদা ভাইটাও কিন্তু মেয়ের কিছুক্ষণের জন্য রেডিমেড দাদা হয়েছিল। এখানে যেহেতু মেয়ে চলে এসেছে, কেউ নেই, তাই সবাইকে কিছুক্ষণের জন্য দাদা, বাবা, ভাই সব পাতানো হয়েছিল।
মুখে ঘষতে হয়। হ্যাঁ, ঘষতে হয়।
আচ্ছা, তোমাদের ওপাশে কি এই নিয়মটা আছে? ঠাকুর মশাই ফুল ফিকবে আর নতুন বউ বরকে এই ফুলগুলো ধরতে হবে। যে যত ফুল ধরবে তত নাকি ভালো। এই নিয়মটা কিন্তু আমার এই প্রথম দেখা, আমি কিন্তু এই নিয়মটা আগে কখনো দেখিনি। তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এই নিয়মটার মানে কি। আর এখানে দেখো, আমি তো কিছুই পাচ্ছিলাম না বামুন ঠাকুরকে রাগানোর জন্য, তাই একটা পাকা পেয়ারা পেয়েছি। পাকা পেয়ারাটা নিয়ে বামুন ঠাকুরের গায়ের দিকে ফিকছি। আর বাঙালিদের বিয়ে বলে কথা, একটু ইয়ার্কি ঠাট্টা মজা না করলে হয়? এপাশে বামুন ঠাকুর তো সেও খুব মজা পাচ্ছিল। এখানে বিয়ে সম্পূর্ণ হলো। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করো, ওরা যেন আগামী জীবনটা ওদের সুখের হয়।